তো এখানে মানত করলে কি কি দেয় সাধারণত? মুরগি দেয় আর কি?
মুরগি দেয়, খাসি আসে, স্বর্ণের চান আসে, তারপরে আপনার অনেক কিছু আসে।
আপনার নিয়ত কি, কি নিয়ত করছেন এটা বলেন তো?
নিয়ত করছে আমার শ্বশুর বাড়ির মানুষের নিয়ত করছে, আমি কি এটা আমি বলতে পারবো না।
আপনি নিয়ত করেন নাই?
না, আমার শালার বউ নিয়ত করছে।
টাঙ্গাইলের দেলদুয়ার উপজেলা থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালেহীন লাবলু। আজকে আমার গন্তব্য হলো আজ হতে প্রায় 600 বছর আগের নির্মিত এক মাজারে। অনেক দিন যাবৎ শুনেছি এই মাজারের কিছু কিছু আধ্যাত্মিক কথা। যদিও আমি মাজারের কোনো আধ্যাত্মিকতার কোনো রকম বিশ্বাসী না এবং এ সকল মাজার বিশ্বাসীদের ঘোর বিরোধী, তবুও 600 বছরের এক মাজার বলে কথা। তো বন্ধুরা, আজ আমি আপনাদেরকে দেখাবো কিছু মাজার বিশ্বাসীদের ভক্তদের কথা। এই যে রাস্তাটা দেখছেন, এটি হলো দেলদুয়ার উপজেলার রোড। গ্রামের সুন্দর মেঠো পথ রিক্সা দিয়ে ঘোরার মতো মজাই আর কিছুই হতে পারে না। আমি পাক্কা 40 মিনিট রিক্সার জার্নির পর পৌঁছে এলাম সেই 600 বছর পুরাতন শাহেন শাহ আদম কাশ্মীরি মাজারে।
এই যে বড় ভাই ডাক দিছি আগে ভাই।
মাজারের সামনে বন্ধুরা আপনার হরেক রকম খাবার এখানে মিষ্টান্ন। এটার নামটা কি ভাই? এটার নামটা কি? বাতাসা। আর এই যে এটা মোম বাতাসা, এই বাতাসা বেচেন ওইখানের ওই জায়গার জন্য, তবারকের জন্য না? কোনটা? আচ্ছা, কি কি দিব? কে কি দিব? তবারক দিব কি? কে কি কয়? তবারক দিব কি? তবারক দিবে ও? মজা লন। তবারক দিবেন? এক মিনিট। মাজারে কি তবারক দিবেন আপনি?
জি,
কি কি নিছেন?
খিচুড়ি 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 শুনে না, আমরা রান্না করে নিয়েছি,
হ্যাঁ, খিচুড়ি নিছেন? এখানে কি রান্না করতেছে? রান্না করে নিয়ে আসছেন? কই তবারক গুলো কই?
ওই গাড়িতে রেখেছি ভিতরে।
ও আচ্ছা আচ্ছা। বন্ধুরা এই লোকটি আসলে ওই যে রান্না করে নিয়ে আসছে মাজারে তবারক দেওয়ার জন্য। আপনার নিয়ত কি? কি নিয়ত করছেন এটা বলেন তো?
নিয়ত করছে আমার শ্বশুর বাড়ির মানুষে নিয়ত করছে, আমি কি এটা আমি বলতে পারবো না।
আপনি নিয়ত করেন নাই?
না, আমার শালার বোন নিয়ত করছে, মানুষ ছিল।
এটা আগে থেকে একটা মানত ছিল না? এই খিচুড়ি নিয়ে এসে সবারই খিচুড়ি খাওয়াবেন।
জি
এটা কি এখন কি দুপুরের বেলা খাওয়াবেন?
হ্যাঁ, দুপুরবেলায় নামাজের পরে বাতাসা টাতাসা নিবো।
আচ্ছা ঠিক আছে। আর কোনো কিছু? খিচুড়ি ছাড়া আর কিছু খাবেন না? বাতাসা টাতাসা। আচ্ছা ঠিক আছে। আপনার কি এই এলাকার লোক? আচ্ছা। এখানে কেমন লোক হয় ভাই? লোকজন কেমন হয়?
শুক্রবারে আপনার শুক্রবার রবিবারে 3 দিন বেশি হয়।
মোটামুটি মানত যারা করে তারা আসে, তারাই মোটামুটি এখানে অনেক লোক আসে না?
হ্যাঁ, মানত হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, অনেক লোক হয়।
তো এখানে মানত করলে কি কি দেয় সাধারণত? মুরগি দেয় আর কি?
মুরগি দেয়, খাসি আহে, স্বর্ণের চান আসে, তারপরে আপনার অনেক কিছু আসে, টাকা দেয়।
স্বর্ণের কি আসে?
স্বর্ণের চান মানুষ মানত করে,
স্বর্ণের চান বুঝলাম না।
স্বর্ণ দেয়, চান চান।
ও, আকাশের চান পাওয়া লাগে বাচ্চা টাচ্চার জন্য, এই তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। অনেকে বাচ্চা টাচ্চা না হলে এখানে মানত করে তো হয়, বা এরকম মানত পূরণ হয় কি?
হুম।
আপনারা এরকম পাইছেন কি?
হয় ইনশাল্লাহ, হ্যাঁ পাই, হয় মেলা।
বিশ্বাসে ভক্তি মিলে ভাই, বিশ্বাসে ভক্তি মিলে।
বিশ্বাসে, মানে বিশ্বাস করে অনেক কিছু হয়।
হ্যাঁ, বিশ্বাস করে এখানে মানুষের আল্লাহ, আমি আমার যদি আল্লাহ ছেলে মেয়ে দেয়, আমি ওখানে একটা স্বর্ণ দিয়ে চান বানিয়ে আমি মাজারে দিয়ে আসুন, এটাই মনসা করে আর কি।
আচ্ছা রাইট।
আল্লাহ।
সব কিছুর মালিক আল্লাহ, মানুষ হলো উসিলা, মানুষ আল্লাহ সব, আল্লাহ যা করে ভালোর জন্যই।
আল্লাহ উসিলা, আল্লাহ। তো বন্ধুরা আসলে দেখলেন এখানে মানত করে, মানত সবকিছু আসলে বিশ্বাসের উপরে। এই যে মানত করে, মানে কোত্থেকে আসে মানুষজন?
বিভিন্ন সারা বাংলাদেশের দিকে আসে আসে।
সারা বাংলাদেশ থেকে আসে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে এখানে কি কি মানে যার যে নিয়ত অনুযায়ী মানত করে, কি কি মানত করে এখানে?
হ্যাঁ, এই তো যে নিয়ে আসে, হয়তো 5 সের চাইল আনছে, একটা মোরগ নিয়ে আসে, বানিয়ে পাক শাক কইরা সবাইকে দিব, হেরাও খাইবো এরাও খাইবো, এখানকার লোকের দেবো।
আচ্ছা আচ্ছা, সবাইকে খাওয়ায় না? ও আচ্ছা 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 আচ্ছা।
ওই যে খাসি নিয়ে আইছে ওনারা, হ্যাঁ ওই খাসি বানাইছে, এখন ওনারা পাক করবো, পাক শাক করার পরে ওনারাও খাইবো, এই সবার তবারক হিসাবে দিব।
ও হ্যাঁ, খাসি নিয়ে আসছে দেখলাম। আচ্ছা আচ্ছা, সবাইরেও দিবে। এটা কার মাজার?
এটা হলো হযরত বাবা আদম কাশ্মীরি রহমতুল্লাহ আলাইহি, কাশ্মীর শহরের বাদশার বাদশা ছিলেন।
আচ্ছা, উনি কে ছিল? কাশ্মীর শহরে, ভারতের যে কাশ্মীর, সেই ওই বাদশার বাদশা ছিল।
কাশ্মীর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই বাদশার বাদশা ছিলেন।
এই দেশে আসছিল কত সালে উনি?
উনি আসছিল, ওনারা যখন 12 জন, ওনাদের যখন 13 জন 12 জন পাঠায় প্রথম, তারপরে তো আসছে 360 জন অলি।
আচ্ছা আচ্ছা
ওনারা তো বিভিন্ন জায়গায় আছে, দেন ওইভাবে এখন এতটুকু তো
আচ্ছা, এখানে কত সালে ওনার মাজার প্রতিষ্ঠিত হয়েছে?
এখানের ওখানে দেখা মাজার হয়েছে, উনি তো আসছিলেন জীবিতভাবে, এখন মাজার হয়েছে ওখানে লেখা আছে, আর যে গেটে 200 বছর 500 600 বছর কত বলে, 200 বছর তো স্বাভাবিক।
আচ্ছা, ওইখানে লেখা আছে, তাও তো মোটামুটি 200 বছর হইব। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এখানে তো আসলে আগের মতো এরকম লোকজন নাই, আরো কি লোকজন হইতো আগে?
লোকজন হয় লকডাউনের জন্য আসতে পারতেছে না বিভিন্ন জায়গা থেকে, মনে করেন যে
লকডাউনের জন্য মানে বাংলাদেশ থেকে আসতে পারতেছে না লোকজন। আচ্ছা আচ্ছা, আপনি কি এখানে কোনো দায়িত্বে আছেন নাকি?
দায়িত্বের মধ্যে এখানে বাবুর্চির কাজ করি।
বাবুর্চির কাজ করেন। আপনার বাসা?
হ্যাঁ, বাসায় এখানে এই যে মোহাম্মদ সোরাব মিয়া।
আপনার নামটা কি? আচ্ছা, মোহাম্মদ সোহরাব। ঠিক।
এখন তার সম্বন্ধে কিছু তথ্য বলি। আলী শাহেন শাহ বাবা আদম কাশ্মীরি বাংলাদেশে আগত একজন সুফি সাধক। ইসলাম ধর্মের তিনি প্রচারক। তিনি সুলতান আলাউদ্দিন হোসেন শাহের সময় আতিয়ায় জায়দিগার ছিলেন। তার সম্মানার্থে করটিয়ার জমিদার সাইদ খান পন্নী আতিয়া মসজিদ নির্মাণ করেছিলেন। বাবা কাশ্মীর জন্ম 15 শতকে, মৃত্যু 1613 সাল। 1598 সালে জনকল্যাণের উদ্দেশ্যে আলী শাহেন শাহ বাবা আদম কাশ্মীরিকে আতিয়া পরগনা দান করা হয়। আতিয়া শব্দের অর্থ দান। তিনি দীর্ঘ 150 বছর আয়ু লাভ করেছিলেন বলে জনশ্রুতি আছে। তিনি নিজের ব্যয়ের জন্য রাজকোষ থেকে সামান্য কিছু অর্থ গ্রহণ করে অবশিষ্ট অর্থ জনকল্যাণে, যেমন মক্তব, মাদ্রাসা, রাস্তাঘাট তৈরির ব্যয় করতেন। তার আমলে উৎকৃষ্ট শ্রেণীর কাগজ তৈরি হতো আতিয়াতে। শাহেন শাহ বাবা কাশ্মীরি 1613 সালে মৃত্যুবরণ করলে আতিয়াকে তাকে সমাহিত করা হয় এই আতিয়াতেই। আজও আতিয়াতে তার মাজার আছে। মৃত্যুর পূর্বে বাবা কাশ্মীর প্রিয় ভক্ত সাইদ খানকে আতিয়া পরগনা শাসনভার অর্পণ করেন। এই সাইদ খাঁ করটিয়া জমিদারের প্রতিষ্ঠাতা। বাবা আদম কাশ্মীরি ঠিক কখন এই অঞ্চলে আসেন সেই সম্বন্ধে কোনো সঠিক তথ্য পাওয়া যায়নি। ধারণা করা হয় তিনি ধর্ম প্রচারের উদ্দেশ্যে ভারতে কাশ্মীর হতে এই অঞ্চলে আগমন করেন। তবে কারো কারো মতে তিনি 1598 সালে একই সঙ্গে সুলতান আলাউদ্দিন হুসাইন শাহ কর্তৃক আটিয়ার জায়দিগার এবং কররানীর শাসক সোলেইমান কররানীর কর্তৃক ধর্মীয় কাজের ব্যয় নির্বাহে এক বিশাল এলাকা ওয়াকফ হিসাবে লাভ করার ফলে সেই সময় এদেশে আসেন। আতিয়াতে রয়েছে বাবা কাশ্মীরের মাজার। বাবা কাশ্মীরের প্রতি সম্মান প্রদর্শনের জন্য তার মাজারের সন্নিকটে গড়ে তোলা হয়েছে বিখ্যাত আতিয়া মসজিদ।